Good morning সবাইকে, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়ির কাঁটা 8টা বাজতে 5, বসে পড়েছি চায়ের কাপ নিয়ে। এখন থেকে নতুন আরেকটি ভিডিও তোমাদের সাথে নিয়ে শুরু করছি। ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ছেলেকে বাসে তুলে দিয়ে এলাম, এখন চা নিয়ে বসে পড়েছি। আর ওকে আজকে টিফিনে করে দিলাম লুচি। এখানে দেখো আর 4টে লুচি আছে। তো বড় ছেলেও স্কুলে যাবে, তো ওকেও লুচি আবার করে দেবো, এখনও মাখা আছে। তো আমি কয়েকটা করেছিলাম ওর জন্য, তো আমি এখন আপাতত দুটো লুচি চা দিয়ে খাবো, তারপরে রান্নার দিকে লাগবো, দেখা যাক কি হয়।
চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই এসে আমি ভাত বসিয়ে নিয়েছি, আর আজকে কি রান্না হবে একটু পরে দেখাচ্ছি। আর এইদিকে হচ্ছে দেখো আমার যে বড় ডাব্বাটা থাকে সেটার মধ্যে এক্সট্রা জিনিসগুলো রাখা থাকে, তো তার মধ্যে ময়দাটাও ছিল, তো ময়দাটাকে আমি বার করে নিলাম। আর এখন যেহেতু একটু বর্ষাকালের ওয়েদার, মানে একটু জলীয় বাষ্প আছে বাতাসে, তার জন্য না মানে ময়দা বলো, বেসন বলো বা ডাল কলাই বলো, এইগুলো এখন একটু পোকা পোকা ধরনের হয়ে যায়। আর বিশেষ করে চাল, আমার চালগুলো একদম পুরো ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র পোকা হয়ে গেছে পায়েসের চাল। আর মা কিছুটা দিয়েছিল ওই খিচুড়ি করার জন্য, ওই চালটাও বেশ পোকা হয়ে গেছে, তো ওইটাকেও বার করে রোদে দিয়ে দিয়েছি। আর এইদিকে ময়দাটাকে আমি একটুখানি চেলে নিয়ে কৌটোর মধ্যে ভরে নিয়েছি। নিয়ে এটা যেহেতু একটু পোকা লেগে গেছে, তো এটা আর বাইরে রাখবো না, এটা ফ্রিজে রাখবো। আগে এটাকে করে নেবো, তারপরে আবার এই মাসের যে বাজার আসবে সেটা আলাদা করে রেখে দেবো। আর এইদিকে দেখো ছেলেদের যে টিফিনের ইয়েটা আছে ওটাতে বিস্কুটগুলো কৌটোতে ভরে নিচ্ছি, কারণ এগুলো খুব সময় সাপেক্ষ ব্যাপার, কারণ সব সময় আমার হয়ে ওঠে না, যখন যেটা প্রয়োজন হয় তাড়াতাড়ি সেইগুলোই বার করে ব্যবহার করে ফেলি। তো এখন যেহেতু হাতে টাইম আছে, তো তার জন্য আমি বিস্কুটগুলোকে বার করে কৌটোয় ভরে নিলাম। আর এটা এই কৌটোটার মধ্যে ওদের টিফিনগুলোই থাকে শুধু, ওদের কেক বিস্কুট সমস্ত ওদের যে ড্রাই যে টিফিনগুলো, দেখো কৌটোটার মধ্যে এখানে একটা বাউলি আছে, আর এখানে ক্রিম বিস্কিটের একটা ছোট্ট প্যাকেট আছে, আর এদিকে দুটো বিস্কুট আছে, আর ক্রিম বিস্কুটগুলো সব একসঙ্গে ওই কৌটোটার মধ্যে ভরে রেখে দিলাম, যাতে একবারেই আমি বের করে ওদের সমস্ত মতো, বিশেষ করে ছোটোইকেই বেশি টিফিনে দেওয়া হয়। তো যাই হোক, এটাও ভালো করে গুছিয়ে ওখানে থাকে সেখানে ওটাকে ভরে দিলাম। এবার আরেকটা কৌটোতে এই অল্প কটাই চানাচুর পড়েছিল, এটাও আমি ঢেলে নিচ্ছি।
দেখো এই কটাই চানাচুর আছে, এটাতেও আমি কৌটোতে ভরে রেখে দিলাম। আর এবারে এই কৌটোটাতে আছে হলুদ, তো নিচে অল্প পরিমাণ হলুদ পড়ে আছে, তো আরেকটা প্যাকেটই আছে দেখলাম, এই প্যাকেটটাও এর সঙ্গে ঢেলে রেখে দিই। আমি ধনে জিরে বা হলুদ বলো, আমি কুকমির এই কোম্পানিরই ব্যবহার করি, কারণ এটা আমি বরাবর কুকমিরই এটা ব্যবহার করে আসি। এর হলুদ গুঁড়োটা বা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এর গন্ধটা খুব ভালো, আর হলুদটার প্রচণ্ড রং থাকে, আমার খুবই ভালো লাগে, অল্প পরিমাণে দিলেই হয়ে যায়। এবারে এখানে দেখো পোস্ত আছে, পোস্তর পুরো প্যাকেটটা নিয়ে এসছে, আর এটা পুরোটা ঢালবো না, এটার এক কৌটো ঢেলে রাখবো, বাকিটা আলাদা করে রেখে দেবো। দেখো এখানে পুরো এক কৌটাই আমার ঢালা আছে, এটাই আমি ব্যবহার করব, আর বাকিটা গার্ডার দিয়ে আলাদা করে রেখে দেবো, কারণ এটা এখন আর লাগবে না। আমার প্রায় সপ্তাহে একদিন পোস্ত হতেই হবে, হয় আলু পোস্ত না হলে ঝিঙে আলুই পোস্ত, বিশেষ করে বৃহস্পতিবারটাই করার চেষ্টা করি। আর যা পোস্তর দাম, পুরো যেন একবারে সোনার টুকরো পোস্ত। আর এইখানে দেখো প্রায় এটা 358 টাকার মতো দাম নিয়েছে, এটা 250 প্যাকেট আছে। যাই হোক, পনিরের তরকারি করলেও পোস্ত অল্প করে দিতে লাগে। আর দেখো এটাও এক কৌটো ঢেলে রেখে দিলাম, কারণ এটাই আমার এখন ব্যবহার হবে। আর এদিকের পুডলিটা এখন যথারীতি আলাদা যেখানে থাকে সেখানে সব রাখা যাবে। এবারে নুনটাও দেখলাম শেষ হয়ে এসেছে, চলো নুনটাও একটুখানি ভরে নিই, কারণ হাতে একটুখানি সময় আছে। আর রান্না বেশ কিছুটা আমি আগিয়ে রেখেছি। আজ কিন্তু বিশেষ কিছু রান্না আমি করিনি, কারণ সবজি আমার প্রায় শেষের মুখে। একটুখানি পুঁই শাক ছিল, কুমড়ো ছিল, আলু দিয়ে ওটাই আজকের মতো একটুখানি হয়ে গেছে। আর ডাল করেছিলাম, আর এদিকে পাঁপড় ভেজেছি, আর ওই যাকে বলে ফাঁকিবাজি রান্না। আর দেখা যাক যদি মাছ নিয়ে আসে তো তাহলে মাছ করব। আর দেখো এদিকে দেখো আমি কথা বলতে বলতে আমার নুনটাও ভরা হয়ে গেছে। আর এখানে আছে কাজুগুলো, কাজুগুলোও বাইরে পড়েছিল, তো ভাবলাম এইগুলোও একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিই, কারণ ওই ডাব্বার মধ্যেই ছিল। তো দেখো এগুলো একসঙ্গে কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম। আর
আজকে হাতে অনেকখানি সময় নিয়েছি, কারণ একটা প্ল্যান আছে যে রান্নাঘরটা পরিষ্কার করব। মানে রান্নাঘরের যে তাকগুলো আছে ওইগুলো পরিষ্কার করব। প্রচণ্ড পিঁপড়ে হচ্ছে, আরশোলা তো আছেই, আরশোলা বলতে ছোটো ছোটো যে তেলা পোকাগুলো হয় না, ওইগুলো তো আছেই, উপরন্তু প্রচুর পিঁপড়ে হচ্ছে গো। ওই মাঝে মধ্যে যখন কৃষ্ণা ঘর মোছে তখন আমি একটু করে কেরোসিন দিয়ে দিই, তো অল্প একটু নুনও দিই। মানে আমাকে পাশের এই আমার যে দিদি থাকে উনিও বললেন যে একটু করে নুন দিয়ে মুছতে, তো আমি নুনও দিয়ে দেখেছি। মানে যখন দেবো সেইখানে তখন সেইটুকু টাইম ঠিক আছে, মানে আধা ঘন্টার মধ্যে ফের আবার পিঁপড়ে হয়ে যায়। তোমাদের কাজ সবাইকার বাড়িতেই কম বেশি পিঁপড়ে আছে, কী করে পিঁপড়ে নির্মূল করা যায় একটুখানি বলো। দেখো ওইদিকেও কৌটোতে আমার ওইটাতে ছাতু ছিল, তো বড় ছেলে ছাতুটাই বেশি খায় সন্ধেবেলা টিফিনে, তো ছাতুটাও আমি পুরোটাই ঢেলে দিলাম ওই কৌটোটার মধ্যে, কারণ একটা কৌটোর মধ্যেই থাকলে ও নিতে সুবিধে, কারণ ছাতুটা ওই নিজে নিয়ে তৈরি করে খায় সন্ধেবেলায়। আর এবারে দেখো এইগুলো যেখানে যেখানে রাখার রেখে দিচ্ছি। ওই ছোটো কৌটোটায় নুন আছে, আর ওইটাতে হচ্ছে আমি ময়দা আছে, ওটা আমি ফ্রিজে রেখে দিলাম, কারণ এরপরে যেদিন ময়দার কোনো কাজ করব সেদিনে আগে ওটা বার করে আমি করে নেবো, কারণ দুটো কি তিনটে দেখলাম ময়দার ভেতরে ছোট ছোট কালো কালো পোকা হয়ে গেছে। পোকাও ঠিক না, ওই চালের যে পোকাগুলো হয় হয়ে গেছে। তো যাই হোক, আমি আর ওইটার বেশি ইয়ে করলাম না, আর এখন রোদে দেওয়ারও সম্ভব নয়। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি রান্না একটুখানি চাপিয়ে নিয়েছি, ডালটা অলরেডি আমার হয়ে গেছে। আর এখানে ওই কুমড়ো আর পুঁই শাকের যে তরকারিটা, ওটা আগে আমি কেটে টেটে রেডি করে রেখেছিলাম। ভাতটা তো অনেক আগেই বসিয়ে দিয়েছি। আর এখন ছেলে স্কুল যাবে, তো তার জন্য আমি একটুখানি ময়দা মাখা আছে ওই লুচি কটাই খানি করে নেবো। তরকারিটা আগে বসিয়ে দিই, এইদিকে ওভেনে আস্তে আস্তে তরকারিটা হতে হতে আমার ওইদিকে লুচিগুলোও আমি বেলে নিতে পারবো। তারপরে আমি লুচিগুলোও করে টিফিনে দিয়ে দেবো, মানে ওর খাওয়ার মতোই করে নেবো। তারপরে ওর বাবা বাজারে যাবে, গিয়ে দেখা যাক ও মাছ আনতে যাবে, তো মাছ আনলে পরে মাছটা করে দেবো। আপাতত বড় ছেলেকে একটা ডিম ভাজা করে দেবো, ও খাবার খেয়ে চলে যাবে। আর দেখো এখানে হচ্ছে লুচিগুলোও আমি ভেজে নিয়েছি, কারণ সকালবেলায় এত তাড়াহুড়ো থাকে যে সবসময় ক্যামেরা অন করে কাজ করব সেই সময়টুকুও পাই না। যাই হোক, খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, তিনটে গ্যাস একসঙ্গে জ্বলে যখন যেদিন ছেলে স্কুলে যায়, না হলে ধীরে সুস্থেই আমি করি। তার মধ্যেও অনেক এক্সট্রা কাজ থাকে, ধরো ও কৃষ্ণা কাপড় কেচে দিয়ে গেল, সেইগুলো মেলা আছে, তারপর সব জিনিসপত্র গুছিয়ে রাখা, ফিল্টারে জল ভরা, এগুলো তো থাকেই, মানে রান্না করতে করতেও এই কাজগুলো করতে হয়। যাই হোক, দেখো এখানে লুচিগুলো আমার অলরেডি করা হয়ে গেছে, আর কয়েকটা আছে। আর কালকে রাত্রে মটর আলু দিয়ে ঘুগনি করেছিলাম, তো ওই ঘুগনি ফ্রিজ থেকে বার করে ঘুগনি লুচি ওকে দিয়ে দেবো। এখানে দেখো লুচিগুলো হয়ে গেছে, আর তার সাথে পাঁপড়গুলোও আমি একটু ভেজে নিলাম, নিয়ে কৌটোর মধ্যে কুড়িয়ে রাখবো, কারণ কৌটোর মধ্যে কুড়িয়ে রাখলে অসুবিধে হয় না। এই দেখো এখানে কৌটোর মধ্যে ভরে নিচ্ছি।
ভাত খাওয়ার সময় এরপর যে যার মতো নিয়ে খাবে। একবারেই ভেজে নিলাম, কারণ কড়াইতে তেলটা আমার গরম ছিল, তো আমার সেই সুবাদে হয়ে গেল। বাকি এক্সট্রা যে লুচিগুলো আছে রেখে দিলাম, ও পরে আমরা টিফিনে ওর বাবা আমি করে খেয়ে নেবো।
দেখো এখানে আজকে বড় বড় কৌটোগুলো ধোয়া হয়েছে, অনেক দিন ধোয়া হয়নি, সব ফাঁকা করে কৌটোগুলো এগুলো ধুয়ে একটু জলটা ঝরিয়ে রেখেছি, পরে মুছবো। এখানেও আছে দুটো, এই দুটো চালের কৌটো ছিল, আর চালগুলো একটুখানি ওই রোদের হাওয়ায় দিয়েছি। এদিকে ঢাকনাগুলো আছে। আর এই দেখো এখানে এটা নোংরা হয়ে আছে, এটা একটু পরিষ্কার করব। আর ওরই উপরের যে জিনিসগুলো আছে সব এইখানে রেখেছি, এগুলো একটুখানি এই তাকটা মাঝে মধ্যে পরিষ্কার করা হয়, বাট ওই উপরেরটা না আমার একদমই পরিষ্কার করা হয় না, আর খুব একটা নোংরাও হয় না, এটা পুরো আলাদা থাকে তো খুব একটা নোংরাও হয় না, ওটা কাজটা বন্ধ করা থাকে সব সময়। যাই হোক, উপরে দেখলাম একটু অপরিষ্কার হয়ে আছে, এই দেখো। তো একটুখানি এখানে কেরোসিন আর জল আমি রেডি করে রেখেছি, আগে একটুখানি খেয়ে নিই, তারপরে কেরোসিন দিয়ে ওইটা মুছবো, মুছে ওগুলো সব আবার সুন্দর করে সাজিয়ে রাখবো। আর এইদিকে দেখো কি অবস্থা, মাছ নিয়ে এসছে, আগে খাবো তারপরে মাছে হাত দেবো। এখানে বড় মাছ আছে, মাছগুলো ধুয়ে রেখে দেবো। আর এখানে নিয়ে এসছে চিংড়ি, চিংড়ি মাছগুলো এখন কেটে চিংড়ি মাছটা শুধু রান্না করব। আর এই মাছটা কালকের জন্য রেখে দেবো। চলো আগে একটুখানি খেয়ে নিই। এখানে আমার কালকের একটু ঘুগনি ছিল, আমি একটু গরম করতে বসেছি, এই ঘুগনি দিয়ে আর অল্প একটুখানি মুড়ি খেয়ে নিই। আর দুটো কয়েকটা লুচি আছে, আমি দুটো খাবো আর অল্প একটু মুড়ি খাবো, তাহলে হয়ে যাবে। এখানে দেখো চিংড়ি মাছের মশলাটা কষা হচ্ছে, হয়ে এসেছে।
আছে জলও সব বার করে দিয়েছি, গিজারে আর জলও নেই। ওটা ইয়ের জলটা মনে হচ্ছে।
দেখো এখানে ঝোলটা ফুটে গেছে, আর এই মাছ কটা দিয়ে দিলাম। একটু মাখা মাখা হয়ে যাক, তাহলেই হয়ে যাবে। এসছে আর একটুখানি। আর এখানে দেখো এখানে উচ্ছে আলু ভাজা, অবশ্যই এটা কালকের। আর এখানে একটু কুমড়ো আলু আর পুঁই শাক দিয়ে একটুখানি তরকারি করেছিলাম। আর এটা হচ্ছে ডাল, মুসুরির ডাল। আর পাঁপড় ভেজে রেখেছি। এখানে আম আছে, আর একটা এখানে আম আছে, পরে কেটে দেবো। আর ওইখানে দেখো পাঁপড় আছে, চলো আচার আছে, এই দিয়েই আজকে আমাদের মোটামুটি হয়ে যাবে।
চলো, অনেকটা রান্নাঘরের কাজ আগিয়ে নিয়েছি, আমি খেয়েও নিয়েছি। খাওয়ার পরে যে বাসন টাসনগুলো ছিল ওর বাবা আর আমার, আমি খেয়ে নিয়েছি। উনি বসেছেন ওনার কাজ নিয়ে, আর এখানে আমি আবার রান্নাঘরে এলাম। এখানে যে কৌটোগুলো ধুয়ে রেখেছিলাম ওইগুলো শুকনো ন্যাকড়া দিয়ে একটুখানি মুছে নিলাম। তারপরে ওর ভেতরে যা যা জিনিসগুলো থাকে যে যার সে তার সেই জায়গায় আবার রাখতে হবে। আর এই সাইডে যে বড় বড় কৌটোগুলো আছে, একটাতে থাকে চাল আর একটাতে থাকে পাঁপড়। আলুর পাঁপড় যে করে নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে, সেই পাঁপড় এখনও অনেক আছে। তো সেইগুলো আমি একটুখানি রোদের আভায় দিয়েছিলাম, তো যাতে একটু রোদের ইয়েটা পায়। তো পাঁপড়গুলো কিচ্ছু হয়নি, চালগুলোই আমার একটু পোকা লেগে গেছে, একটু মানে বেশ অনেকটাই পোকা লেগে গেছে। দেখি সময় করে একদিন ছাদে গিয়ে দিয়ে আসতে হবে, কারণ ছাদে দিলেও মানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, না হলে পায়রা এসে সব খেয়ে নিয়ে চলে যাবে। যাই হোক, ওগুলো কালো কালো অনেক পোকা হয়ে গেছে, রোদ না পেলে পোকাগুলো এখান থেকে সরবে না। তারপর আস্তে আস্তে আমি আবার কৌটোর মধ্যে ভরে আবার তুলে রাখবো, কারণ মা দিয়েছিল চালগুলো, তো খুবই যত্ন করে রাখতে হয়। জানি না এখন ওয়েদারের জন্যই বোধহয় পোকা হয়ে গেছে, না হলে মা রোদে দিয়ে খুব ভালো করে পরিষ্কার করেই আমাকে দিয়েছে। জানে এখানে খুব একটা রোদও পাবো না বা আমি ওই পরিষ্কারও করতে পারবো না, তো আমাকে একদম পরিষ্কার করে দিয়েছে, জাস্ট ধুয়ে চালগুলো ব্যবহার করলেই হলো। এই দেখো, এই কৌটোটাতেই চালগুলো রাখবো। তো দেখা যাক, কৌটোগুলো সব আমি আগে একটুখানি শুকিয়ে নিই, জলটা মুছে নিই, কারণ এই যে ঘাঁজ কাটা কাটা আছে এগুলোর ভেতরে জলগুলো থেকে যায়। তো ভালো করে যদি মুছে নিই তো রোদের এরপর যে গরম হাওয়াটা থাকবে সেগুলোতে আরেকটুখানি শুকনো হয়ে যায়। আমার কেন জানি না কৌটো ফৌটো এগুলো সব ধুলে মনে হয় না যেন আমি আগে একটু রোদে দিই, মানে ভেতরে যে জিনিস কৌটোর মধ্যে যে জিনিসগুলোই থাকে সেই জিনিসেরই গন্ধ হয়ে যায়, মানে আরেকটা কৌটো আরেকটা জিনিসের ভেতরে রাখা যায় না, মানে মনে হয় যেন মুসুর ডালের কৌটো তুমি অন্য কিছু রাখতে পারবে না, তো মুসুর ডালের কৌটোতে মুসুর ডালই রাখতে হয়। তো ওই জন্যই আমি খুব ভালো করে কৌটোগুলো একটুখানি রোদের আভায়, বা রোদ থাকলে তো রোদেই দিই, না হলে রোদের আভাতেও শুকনো করে নিই, তাহলে গন্ধটা বেশ কিছুটা গন্ধ থাকে না আর, মানে গন্ধটা পুরোপুরি মোটামুটি চলে যায়। যাই হোক, দেখো এখানে সব ভালো করে কৌটোগুলো মুছে এই রান্নাঘরের এইখানেই মুখটা ওই দিকে বার করে দিলাম, যাতে ওই হাওয়ার দিকটাতে লাগে। তো রান্নাঘরে আমার খানিকক্ষণ পরেই ওইখানে হালকা রোদের ইয়ে আসবে, উপর পর্যন্তই রোদ আসে, তো এইভাবেই দিয়ে দিলাম। এবারে ওই দিকের কাজও শেষ হয়ে গেছে। এবারে দেখো গ্যাসটাও মুছে নিচ্ছি, তারপরে রান্নাঘরের তাকগুলো পরিষ্কার করব। আগে গ্যাসটাও একটু মুছে নিই। আজকে বিশেষ সেরকম কিছু রান্না হয়নি, তো লাস্টে যেখানে মাছটা রান্না করলাম তার জন্য একটু অপরিষ্কার হলো, তো ভালো করে একটুখানি লিকুইডটা দিয়ে গ্যাসটা মুছে নিলাম। তো সপ্তাহে আমি একদিন কি দুদিন পুরো ডিপ ক্লিন করি, তো আজকে সেরকম বিরাট কিছু নোংরা আমার হয়নি, তো অল্পই আমি কলিং দিয়ে দেখো মুছে নিয়েছি।
দেখো হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। এবারে কাজ আছে, এইগুলো নামিয়ে একটুখানি পরিষ্কার করব। ব্যাস উপরেরটা হয়ে গেছে।
করে নিয়েছি, কৌটোগুলোও শুকিয়ে এসছে। দেখো মোটামুটি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। চলো এবার এইটুকু করে নিই। এই কৌটোটাই এগুলো সব থাকে। এটাতে সাদা তিল আছে, এটাই আছে দারুচিনি, এখানে চকলেট কেকের পাউডার আছে, এটাতে আছে আলমন্ড বাদাম, আর এটাতে আছে চারমগজ, এগুলো সব রান্নার। এটাতে আছে বেকিং পাউডার, আর এটাই আছে লবঙ্গ, আর এটাই আছে এলাচ, এগুলোই থাকে। আর ব্রাশটাও এখানে রেখে দিই যাতে নোংরা না হয়।
চলো এইবারে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো একটা চেয়ার নিয়েছি, চেয়ার নিয়ে তার উপরে উঠেছি, উঠে আর ওপরের ওই তাকগুলো ভালো করে মুছে পরিষ্কার করে আবার যেখানে যে কৌটো থাকে সেইখানে সেগুলো রেখে দিই। চলো একটু তাহলে গুছিয়ে নিই, তোমরা প্লিজ আমার সাথে থাকো, দেখতে থাকো।
এখানে দেখো পাঁপড়গুলো সব কৌটোর মধ্যে আমি ভরে রাখলাম। আর এখানে আরও ছোট ছোট যে পাঁপড়গুলো থাকে সেইগুলো সব এই কৌটোটার মধ্যে থাকে। এক্সট্রা যে আলু পাঁপড়গুলো কৌটোটায় ধরলো না সেইগুলো এটার মধ্যে রেখে একবারে একটা কৌটোর মধ্যে রেখে দিলাম। চলো আমার মোটামুটি সব হয়ে গেছে। চলো মোটামুটি সব হয়ে গেছে গোছানো। এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখে না সব কিছু রেডি। এবার আমার অবস্থাটা দেখো, এখন ঘড়ির কাঁটা 12:15। চল এবারে স্নান করতে যাব, কারণ ছেলেটাকে আবার আনতে যাবে, ও আবার চলে আসবে। আর এদিকে কি জোরে বৃষ্টি নেমেছে, চল তোমাদের একবার দেখিয়ে নিই। আর এইদিকে দেখো কি জোর বৃষ্টি নেমেছে।
চলো এখন 1টা বাজতে 10, আমার পুজো হয়ে গেছে, স্নান টানও সব হয়ে গেছে, পুজোও করে নিয়েছি। আর ছেলেও স্কুল থেকে চলে এসেছে, ও এসে বাথরুমে গেছে, ওর বাবাও ওকে এনে দিয়ে অফিস চলে গেছে। চলো মোটামুটি সব কাজ আমার এখন কমপ্লিট। আজকে প্রচুর কাজ হলো, মানে কদিন ধরেই ভাবছিলাম শরীরটা ভালো যাচ্ছিল না, তো ভাবছিলাম যে রান্নাঘরটা একটু পরিষ্কার করবো। এত লাল পিঁপড়ে হয়েছে বলা যায় না। মাঝে মধ্যে যখন কৃষ্ণা ঘর মোছে আমি একটুখানি করে কেরোসিন দিয়ে দিই, তো তাতেও দেখি যে হয় না, পরের দিন আবার সেই একই অবস্থা। যাই হোক আজকে একটু কেরোসিন দিয়ে পুরো তাক টাক সবই মুছে দিলাম। দেখলে আমার মোটামুটি কাজ সব শেষ। ছেলে স্নান করে বেরোলে আগে ভাতটা খেয়ে নেবো, তারপরে এডিটিং করব, একটু রেস্ট করব। এখন মোটামুটি বিকেল 5টা পর্যন্ত আর কোনো আমার চাপ নেই। যাই হোক এখন পুজো করে নিয়েছি, তোমরা একটুখানি দেখে নাও। দেখো আমার পুজো হয়ে গেছে। নয়নতারা গাছে আজকে অনেক ফুল ফুটেছিল, এখানে দেখতে পেয়েছো আজকেই এই ফুলগুলো সব ফুটেছিল। যাই হোক আমি এখানে তুলসী পাতা দিয়ে আর ফুল দিয়ে আমি পুজোটা করে নিয়েছি। চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। চলো টাটা, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে।